মানে তো গিয়ে কোরআন পড়াও নয় কবর জিয়া এতে যত আলোচনা আসলো এতে জিয়ারতের নিষেধ করা তো আসেনি এক হচ্ছে জিয়ারতের উদ্দেশ্য আপনার উদ্দেশ্যটা কি এটা একটা কথা ওটা ঠিক হইতে হবে দুই নম্বর কথা জিয়ারত মানে ওইখানে গিয়ে নামাজ পড়া নয় জিয়ারত মানে ওখানে বসে বসে কোরআন পড়া নয় জিয়ারত মানে ওখানে দাঁড়িয়ে বা বসে জিকির করা নয় হ্যাঁ জিয়ারত মানে এই নয় যে কবরকে ঘেরে চারিদিক থেকে দোয়া করবেন দেখে মনে হচ্ছে কবর কবরওয়ালার কাছে চাইছেন এরকম না দোয়া করবেন কেবলামুখী প্রথম জানেন যে কবর জিয়ারতের উদ্দেশ্য কি কবর জিয়ারতের উদ্দেশ্য হচ্ছে দুটি কবর জিয়ারতের উদ্দেশ্য হচ্ছে দুটি একটা হচ্ছে নিজের ফায়দা আর একটা হচ্ছে কবরওয়ালা ফায়দা নিজের ফায়দা সম্পর্কে নবী বলছেন আলাইহি সাল্লাম ফাই না তো যাক কিরকম লাখেরা তোমরা কবর জিয়ার করো কবর জিয়ার করলে আখেরাত পরকাল স্মরণ হবে এখন জিজ্ঞাসা করি পাকা কবর দেখলে পরকাল স্মরণ হবে যেখানে কোটি কোটি টাকা ইনকাম হচ্ছে মাজারে ওখানে হবে না গরিব ভাঙা চোরা বসে গেছে কবর আর জঙ্গল হয়ে গেছে গাছ হয়ে গেছে ওই রকম কবর গ্রামের কবর মায়ের কবর বাপের কবর দাদা দাদি নানা নানির কবর দেখলে আখেরাত বেশি স্মরণ হবে যে আমার বাপ মা দাদা দাদি কে এখানে আসতে হয়েছে মরে সরে গেছে আর কবরের কবর মাটি উপর চলে পড়ে গেছে আমাকে এখানে আসতে হবে আমি যত বড় নেতা হোক না না কেন আমাকে এখানে যেতে হবে কোনটা দেখলে কাঁচা কবর তাই না তাহলে কাঁচা কবর দেখতে যেতে হবে পাকা কবর না পাকা কবর সিরকের বাজার ওখানে গরম হয়েছে আর ইনকামের বাজার গরম আছে বিনা পুঁজির ব্যবসা সরকারি লাইসেন্সও লাগে না আর পুঁজিও ইনভেস্ট করা লাগে না পাকা করে দিয়ে চাদরটা চড়িয়ে দিলে আর ফুল টুল দিয়ে দিলে আমাদের জাহেল জাহাইলমর্গ সমাজের বাজার গরম হয়ে যায় ওখানে আর কোনো অসুবিধা নাই হ্যাঁ ইনকাম চলতে থাকে বিনা পুঁজির ব্যবসা সেই জন্য কবর যে করতে হবে এমন কবর যে কবর দেখলে আখেরাত আৎ স্মরণ হয় আল্লাহ আমি যতই বড় আলেম হই না কেন আর যতই বড় শেখ হই না কেন আমাকেই কবর আসতে আমাকেই কবর আসতে ঠিক না জি আমি যতই বড় পয়সাওয়ালা হই না কেন অট্টালিকার মালিক আর ফাইভ স্টার হোটেলে আমি ম্যানেজার হই না কেন আর রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী হই না কেন আর মন্ত্রী মিনিস্টার হই না কেন আমাকে কবর আসতে হবে জরুল কবর কবর জিয়ারত করো আখরাত সরণ হবে যে দুনিয়া তুচ্ছ কিছুই না আজকে আছে আজকেই নেই হয়তো আজকে আর কালকে নেই কথা বলা ভুল আসলে এক্ষুনি নেই হয়তো ঠিক না জি হ্যাঁ এটা একটা উদ্দেশ্য নিজের ফায়দা যে আখেরাত পরকাল শরণ আসবে অন্তটা নরম হবে ইমান তাজা হবে আখেরাত মুখী হবে আল্লাহর কাছে চাইবেন আপনি দুনিয়া আখেরাতের নাজাদ চাইবেন আপনি আল্লাহ পাখের আজাব গজব থেকে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমাকে রক্ষা করো তো আখেরাত স্মরণ করা দুই নম্বর গরজ হচ্ছে ওই উপকৃত করা সালাম দিলেন শান্তি আল্লাহ পক্ষ থেকে নাজল হবে আর কবরে আজাব হালকা হবে তারপরে দোয়া করে আল্লাহ পাখের কাছে দোয়া করে আল্লাহ এই মাইয়াত যদি আজাবে থাকে তার আজাব দূর করে দাও এই মাইয়াতের মর্যাদা মর্যাদা উঁচা করো হ্যাঁ গোনা মাফ করে দাও বালা মশুর দূর করে দাও এর শাস্তি আছে দূর করে দাও এর কবরকে প্রশস্ত করে যে দোয়া করলেন তো ওই কবরওয়ালার ফায়দা হলো দুটো ফায়দার জন্য একটা হচ্ছে নিজের ফায়দা আখের আস্তরণ আর কবরওয়ালার ফায়দা যে ওর জন্য দোয়া করলেন সালাম দিলেন ওতে কি হবে আজাব থাকলে দূর হবে আর আজাব যদি না থাকে তো মর্যাদা উঁচা হবে দেখ মানুষের কবর ভালো মানুষ তাহলে মর্যাদা উঁচা হবে বুঝা গেছে তো এই দুটি উদ্দেশ্য আর তৃতীয় উদ্দেশ্য যদি থাকে যে কবর জারত কেন করছি যে কবর আলা দিতে পারে কবর আলার কাছে চাইলে পাওয়া যেতে পারে কবরের কাছে হাজির হইলে মাজারে হাজির হইলে ওখানে না চাইলে ওনারা দেন খালি হাতে ফিরান না তাহলে শিরকি জিয়ারত এটা হচ্ছে শিরকি জিয়ারত উদ্দেশ্য চেঞ্জ হয়ে গেল উদ্দেশ্য কি তার কাছে গেলে কিছু পাবো বাবা দিতে পারবেন আট রসি বা শাহ জালাল বাবা দিতে পারবেন হ্যাঁ খাজা আজমেরি দিতে পারবেন চিস্তি দিতে সেই জন্য তাহলে শিরকি জিয়ারত আচ্ছা এটা করলেন না হয়তো এটা একটু কম আল্লাহর কাছে গিয়ে চাইব কিন্তু অলি কবরের কাছে যদি চাই তো আল্লাহ দ্রুত দুয়াটা কবুল করবে এই জন্য শাহজালাল যাচ্ছি ওখানে গিয়ে আল্লাহর কাছে সন্তান চাইব আপনি নিজের বাড়িতে সন্তান চাওয়া মনে করলেন যে পাবো না হয়তো মসজিদে চাইলেও পাবো না হয়তো হ্যাঁ মক্কামুদ্দিনে হজুমরা এসে যায় চেয়ে হয়তো পাবো না কিন্তু মাজারে গেলে হটলাইন আছে ওখানে পাবো সেই জন্য ওখানে গিয়ে আল্লাহর কাছে চাই তো এটা হচ্ছে বেদাতি জিয়ারত নিজেরই গরু আল্লাহ আমার রোগ ভালো করে দাও কিন্তু মাজারের কাছে চাইছেন মানে মাজারের পাশে দাঁড়িয়ে চাইছেন অবশ্যই চাইছেন তাহলে এটা হচ্ছে বেদাতি জিয়ারত বেদাতি জিয়ারত করবেন না শিরকি জিয়ারত করবেন না সুন্নতি জিয়ারত করবেন সুন্নতি জিয়ারতের গরজ কি বলেন তো দুটো গরজ বললাম নিজের ফায়দা আর ওই কবরে যে আছে তার ফায়দা মৃতের ফায়দা নিজের কি ফায়দা নিজের ফায়িত হবে স্মরণ হবে আখেরত পরকাল স্মরণ হবে যে আমাকে পরকালে পাড়ি দিতে হবে আর ওই মৃত লোকের কি ফায়দা তার জন্য দোয়া করলে তার কবর বালা মুসিবত দূর হবে কাজাব দূর হবে হ্যাঁ তার উপকার হবে আর এই ধারণা করা যে কবর জিয়ারত করলে আমার কিছু फायदा কবর वालों কাছে পাব শিরকি জিয়ারত কবরের পাশে গিয়ে আল্লাহর কাছে যদি চাই তাহলে তাড়াতাড়ি পাব আল্লাহর কাছে বিদআতি জিয়ারত বুঝতে পারছেন এবারে তার ইসলামে সুন্নতি জিয়ারত আছে আমরা সুন্নতি জিয়ারত করি আর বিদআতি ভাইরা বিদআতি জিয়ারত করে শিরকি ভাইরা শিরকি জিয়ারত করে শিরকি ভাই বলো ঠিক কোন যারা শিরক করে তার ভাই হইতে পারে না আবার যারা শিরক করে তার ভাই হয় আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখাও মুমিনরা পরস্পর ভাই আল্লাহ পাক হে করেন আল্লাহ ভুল তোটি maaf করেন আল্লাহ গুনাহাতা মাফ করে দেন ও সাল্লাল্লাহু আলা নবি আমাদের মুহাম্মদ ওয়ালা